আমি দেখে নিয়েছি তোমার মেয়ের থেকে নিয়ে খেলে।
Hello everyone, welcome to my channel. তো আজকে হচ্ছে দার্জিলিংয়ের আমাদের লাস্ট দিন, আর এখন রেডি হয়ে নিয়েছি ঘুরতে বেরোবো বলে। আর আমাদের আজকে মেল হচ্ছে রাত্রির আটটার সময় আছে, তো তাই জন্য সারাদিন ঘুরবার পর তারপরে আমরা লাস্টে চলে যাবো এনজেপি স্টেশনে। তো চলো এখন বেরোনো যাক। আর এখনও টিফিন করা হয়নি, আর আমাদের গাড়ি বলা আছে দশটার সময়। তো চলো আগে টিফিনটা করে নিই, তারপরে আবার বেরোনো হবে। আর আজকের টিফিনে ছিল লুচি আর আলুরদম। এখানকার রান্নাবান্না কিন্তু খুব দারুণ। আর এই যে এটা হচ্ছে ওয়ার্ল্ডের হাইয়েস্ট স্টেশন is ঘুম। তো দেখো তোমরাও দেখে নাও আমার সাথে সাথে। আর সবার ফার্স্টে আমরা এসেছিলাম হচ্ছে একটা টি গার্ডেনে। তো প্রত্যেক দিনই বলতে গেলে এক একটা টি গার্ডেনে আমরা দাঁড়াচ্ছিলাম, তো যেটাই আর কি দেখতে পাচ্ছি। আর এখন আমরা আছি হচ্ছে সীমানা ভিউতে। তো সত্যিই তাই এখানকার মানে দারুণ ভিউ। আর এই যে এই ঠিক এই পাহাড়ের ওপারটাই হচ্ছে নেপাল পড়ছে আর কি, এটা হচ্ছে বর্ডার মিডিলটা। এখন আমরা এসেছি হচ্ছে মিরিকে। তো এটাই হচ্ছে আমাদের লাস্ট হচ্ছে আর কি, কি বলবো সাইট সিন যাকে বলে। তো এখান থেকে আমরা মানে ঘুরে খাওয়া দাওয়া করে দুপুরবেলার খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব হচ্ছে স্টেশনের দিকে। তো দেখো এখানটার কিন্তু জায়গাটাও খুব সুন্দর আর অনেকটা বড় আর কি এরিয়া নিয়ে। আর এখানে প্রচুর ঘোড়া দাঁড়িয়েছিল, তো আমি আর মামাম ঘোড়ায় উঠবো বলে, কিন্তু ঘোড়ায় ঘোড়ায় এমনই এখানে ঝগড়া বেঁধে গেছিলো, আর এত ওরা ডাকাডাকি করছে, চিৎকার করছে, তো মামাম তো ভয় পেয়েইছে, আর তার সাথে আমিও ভয় পেয়েছি। তো তাই জন্য আর আমরা ঘোড়ায় কেউ চড়লাম না। তো দেখো এখানকার ভিউটা খুব সুন্দর। আর মামাম তো দূর থেকে এই কটন ক্যান্ডি দেখতে পেয়ে গেছে, নিয়েই অমনি বায়না শুরু করে দিয়েছে। তো ও এখন কটন ক্যান্ডি নিয়ে নিচ্ছে, আর সবাই ওকে রাগাচ্ছিলো যে দেবে না দেবে না করে। আর এখানটার প্লেসটা যেহেতু অনেকটা, আর যেহেতু এটা হচ্ছে সমতল যাকে বলে, তো সেই জন্য মামাম এখানে খুব ভালো খেলছিল। আর বাকি যেসব জায়গাগুলোয় যাচ্ছিলাম সবই তো বলতে গেলে পাহাড়ের ঢাল, ও ঠিক খেলতে পারছিল না সেরকম একটা। আর এখানটা এসেও খুব মজা করেছে এই একটা পায়রার সঙ্গে। আর তারপরে এখন আমরা চলে এসেছিলাম হোটেলে। তো যেহেতু দুপুরও হয়ে গেছিলো, তো এবার আমাদের খাওয়া দাওয়া করে এবার আমাদের এনজেপির দিকে মানে বেরাতে হবে। আর এই যে এখন আমরা মানে হোটেলে ঢুকে গেছি, আর হোটেলে ঢুকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে এনজেপি স্টেশন, আর আমাদের হচ্ছে মেল ছিল রাত্রির আটটার সময় আর কি।
বাড়ি ফেরবার সময় কিন্তু মনটা একটু খারাপ হচ্ছিলো, যেহেতু এতদিন মানে একসঙ্গে সবাই মিলে ঘুরলাম, আবার বাড়ি যাওয়ার জন্য বলতে গেলে মনটা ছটফট করছিল। আর এখন আমরা এসে গেছি হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো এখানে আসতেই গরম, মানে এত গরম, আমি যে এই মানে ফুল স্লিভ টি শার্টটা পরেছিলাম জানো, খালি আমার মনে হচ্ছিলো যে কখন আমি আর কি চেঞ্জ করবো ড্রেসটা কখন। যেহেতু আমরা বিকাল বিকালই বলতে গেলে পৌঁছে গেছিলাম, তো তখন ওই পাঁচটা সাড়ে পাঁচটা হবে আমরা এনজেপি স্টেশনে পৌঁছে গেছিলাম। আর আমাদের যেহেতু মেল ছিল আটটার সময়, তো মিনিমাম দু তিন ঘন্টার কাছাকাছি। তো তাই জন্য আমরা স্টেশনে এসেই আর কি একটা এসি যে ওয়েটিং রুমগুলো থাকে তো সেটাই আমরা নিয়ে নিয়েছিলাম দু ঘন্টার জন্য। তো বাইরে তো অতিরিক্ত গরম, আর কেউই আমরা বাইরেটাতে একদমই থাকতে পারছিলাম না, তো তাই জন্য এখন এখানেই ছিলাম। আর ফাইনালি হচ্ছে আমাদের মেল দিয়ে দিয়েছে, তো চলো এবার মেলে ওঠা যাক। আর আমাদের এত লাগেজ হয়েছে, যেহেতু অনেক সবাই ছিলাম কিন্তু আমাদের একটু বেশি হয়েছিল, যেহেতু আমরা তিনজন ছিলাম আর ওরা তো সব সিঙ্গেল সিঙ্গেল ছিল না। আর এই যে মাম্মা মেলে উঠেই এখন স্যান্ডউইচ খাচ্ছে, আর বিশু আমাদের সবার জন্য কিনে এনেছিল বিরিয়ানি। তো আমরা মেলের খাবার নিইনি আর কি, মেল থেকে যে খাবার আর কি দেয়, তো আমরা মেলে কোনো খাবার অর্ডার দিইনি, আমরা বাইরে থেকেই কিনে নিয়েছিলাম। আর মামামকে এখানে রাগানো হচ্ছিলো যে তুমি স্যান্ডউইচ খাও আর আমরা বিরিয়ানি খাবো। আর এখন আমাদের মেলও ছেড়ে দিয়েছে, তো সত্যি মানে খুব ভালো লাগছে যে বাড়ি ফিরছি, এরকম একটা মানে মনটার মধ্যে হচ্ছে। আর মেল ছাড়ার সঙ্গে সঙ্গেই আমরা সবাই মিলে একসাথে আর কি বিরিয়ানি খেয়ে নিলাম, তো রাতে রাতের আর কি ডিনার। আর যেহেতু সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, তো খালি মনে হচ্ছিলো যে কখন খেয়ে দিয়ে একটু শোবো। যেহেতু গাড়িতে অতটা ভালো ঘুম হয় না, কিন্তু একটুও যদি শোয়া যায় তো তাতেও আর কি আরাম লাগে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। তো এখন হচ্ছে আমরা মানে হাওড়াতে তো নেমে গেছি, আর হাওড়া থেকে আর কি লোকাল ট্রেন ধরে নিয়েছি তো বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর হাওড়ায় নেমে কোনো ভিডিও করা হয়নি, তো আর ভালোই লাগছিল না ভিডিও করতে। তখন খালি মনে হচ্ছিল যে কতক্ষণে বাড়ি পৌঁছাবো, ঠিক এরকমই মনে হচ্ছে। তো চলো ফাইনালি আমরা এখন চলেও এলাম, তো মনটা সত্যি করে খুব ভালো লাগছে। তো একটু মন খারাপ হচ্ছিলো ঠিকই যে আবার সবাই যে যার মতন কাজে ব্যস্ত হয়ে যাবে, তো তো কিছু করবার নেই, তো এটাই হচ্ছে আমাদের রোজকার জীবন যাকে বলে। তো ঘুরবো আবার নিজের আর কি কাজেও ফোকাস করবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন ব্লগে।